আমাদের সমাজে নারী কখনো প্রতিবাদী, কখনো মমতাময়ী, কখনো প্রাণের প্রিয়তমা।
ভালোবাসা দিবস উপলক্ষে ১৪ ফেব্রুয়ারি দেশের ১৬টি প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে ভালোবাসার গল্পে নির্মিত সিনেমা ময়না। এর মাধ্যমে বড় পর্দায় অভিষেক হলো নবাগত নায়িকা রাজ রিপার। সিনেমাটিতে তার বিপরীতে অভিনয় করছেন চার নায়ক। তাদের মধ্যে আছেন আমান রেজা, কায়েজ আরজু, আফফান মিতুল ও আরেফিন জিলানী।
ময়না সিনেমা, যে সিনেমা ভালোবাসা দিবসের দিন রিলিজ হচ্ছে 14ই ফেব্রুয়ারি, তো সেই সিনেমা দিয়ে আজকে এটা আমার থার্ড ফিল্ম। এই সিনেমার মাধ্যমেই কিন্তু আজ আমি বড় পর্দায় আসব। ঘুরে ফিরে কিন্তু জ্যাজের মেয়ে জ্যাজের ঘর থেকে বড় পর্দায় আসছে অ্যাজ এ হিরোইন,
বিনোদনেরও যে একটা ব্যাপার থাকে যে চলচ্চিত্র লার্জার দেন the life, বিনোদনটাও এখানে পাবেন। আমাদের দিক থেকে প্রযোজক, পরিচালক বা পুরো কলাকুশলী থেকে আমরা চেষ্টা করেছি একটা বিনোদনধর্মী, বাস্তবমুখী, অ্যাওয়ারনেস ভিত্তিক ছবি, চলচ্চিত্র উপহার দেওয়ার।
থাকে না যে জীবনে কিছু সিনেমা না দেখলেই নয়, ময়না মাস্ট ওয়াচ মুভি। ময়না ছবিটা দেখার পর অ্যাটলিস্ট কিছু কিশোরী মেয়েরা তাদের লাইফটা ঠিক করতে পারবে, তাদের গোলটা ঠিক করতে পারবে। ময়না দেখার পর আমার বিশ্বাস, আমি এটা।
অভিষেক সিনেমাটি নিয়ে উচ্ছ্বসিত রাজ রিপা বলেন, অবশেষে আমার কাঙ্ক্ষিত স্বপ্ন পূরণ হচ্ছে, এতে আমি খুব খুশি। দিনটি আমার জন্য একটি বিশেষ দিন। আশা করি ভালোবাসা দিবসের এই স্পেশাল দিনে ময়না দর্শকদের কাছে একটি স্পেশাল উপহার হয়ে উঠবে।
প্রপার একজন হিরোইন হয়ে, অভিনেত্রী হয়ে আমি বড় পর্দায় আসব। এটা আমার সত্যি সৌভাগ্যের, মানে অনেকেরই তো স্বপ্ন থাকে এখানে এসে কাজ করার, তো সেই স্বপ্নটা আজকে আমি পূরণ করতে পারছি। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই এই ময়নার জন্য দোয়া করবেন। আমি মনে করি বাংলাদেশে যত ময়না নামের মেয়ে আছে তারাও যদি এই সিনেমা হলে এসে সিনেমাটা দেখে, আমার সিনেমা হিট।
ময়নার নাম ভূমিকায় অভিনয় করেছেন রাজ রিপা। এটি একটি নারীকেন্দ্রিক গল্পের সিনেমা, যা পরিচালনা করেছেন মঞ্জুরুল ইসলাম মেঘ। সিনেমাটির চিত্রনাট্য ও সংলাপ করেছেন মোহাম্মদ আলিম উল্লাহ খোকন।
আসলে আমি যাদের উদ্দেশ্যে লিখছি, যেমন প্রত্যেকটা গার্ডিয়ানস, অভিভাবকদের সচেতনতা বৃদ্ধি, বা আজকালকার বাচ্চা যারা আছে, রিপার যেই বয়স বা তার চাইতে আরেকটু কম বেশি যাদের বয়স, এই বয়সে সবাই ভুল ভ্রান্তি করে অনেক। এই ভুল ভ্রান্তিগুলি যেন না করে তার জন্যই এই গল্পটা লেখা।
এই সিনেমার কিছু লজিক্যাল ব্যাপারগুলো, বিশেষত ফিল্ম স্টুডেন্ট যারা, তারপরে যারা নতুন ফিল্ম মেকিংয়ে আসতেছে, ফিল্ম অ্যাক্টিংয়ে আসতেছে, তাদের জন্য এই ফিল্মটা একটা আইকনিক ফিল্ম হতে পারে। মানে একবার দুইবার দেখে হয়তো আমাদের 8-10টা সিনেমার মতন মনে হবে, বাট সিনেমার যখন লজিক্যাল একটা সিনের সাথে আরেকটা সিন যখন মেলাতে যাবেন তখন দেখবেন যে এখানে অনেক এলিমেন্ট আছে।
এতে আরও অভিনয় করেছেন মোমেনা চৌধুরী, নাদের চৌধুরী, সীমান্ত, জারা, তাহমিনা মোনাসহ অনেকে। চলচ্চিত্রটিতে বিশেষ চরিত্রে অভিনয় করেছেন শিশির সর্দার। এদিকে ১৬ ফেব্রুয়ারি থেকে ময়না সিনেমার পাশাপাশি দেশের প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে সরকারি অনুদানের সিনেমা জলে জ্বলে তারা।
2020-21 অর্থ বছরে অনুদান পাওয়া সিনেমাটি 11টি হলে মুক্তি পেয়েছে বলে জানিয়েছেন নির্মাতা অরুণ চৌধুরী। এতে সার্কাস কন্যা চরিত্রে অভিনয় করেছেন দুই বাংলার অভিনেত্রী রাফিয়াত রশিদ মিথিলা। মিথিলার বিপরীতে হোসেন মাঝি চরিত্রে অভিনয় করেছেন অভিনেতা FS Naim. এ সিনেমা দিয়ে দীর্ঘ এক যুগের বেশি সময় পরে বড় পর্দায় আসছেন নাইম। সর্বশেষ জাগো সিনেমায় তাকে দেখা গিয়েছিল। প্রথমবার কোনো চলচ্চিত্রে জুটি বেঁধেছেন তারা। জলে জ্বলে তারা সিনেমায় আরও অভিনয় করেছেন ফজলুর রহমান বাবু, মনিরা মিঠু, আজাদ আবুল কালাম, নূর ইমরান মিঠু।